শরীর জুড়ে প্রতিবন্ধকতা, তবু স্বপ্নের লক্ষ্যে এগিয়ে যাওয়ার লড়াই করে চলেছেন ঝাড়গ্রামের রগড়া গ্রামের বছর 25-এর যুবক সৌভিক দে। মুখে বলতে পারেন না কথা, হারিয়েছে শ্রবণ শক্তিও, দেখতে পান না একটি চোখে, অন্য চোখে তার স্বপ্ন চিত্রশিল্পী হওয়ার। মাত্র 10 মিনিটে আঁকতে পারেন সমস্ত জিনিসের হুবহু নকল ছবি। দেখে বোঝার উপায় নেই আসল কি নকল। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে খেলোয়াড় জগতের কিং কোহলি, আবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ একাধিক ব্যক্তিত্বের ছবিতে ঘরের দেওয়াল পূর্ণ, যা আঁকা চিত্রশিল্পী সৌভিকের। 4 বছর বয়স থেকেই হারিয়েছেন কথা বলার শক্তি। দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তি তাকে হার মানালেও তিনি হার মানিয়েছেন এই প্রতিবন্ধকতাকে। সব কিছুকে হার মানিয়ে একটাই স্বপ্ন তার, চিত্রশিল্পী হওয়ার। বছর 25-এর সৌভিক 10 মিনিটেই হুবহু ছবি এঁকে দিতে পারেন। সেই হাতের আঁকা ছবিতে চুল থেকে চোখ, টোল পড়া মুখ সবই যেন অবিকল ধরা পড়ে। তিনি সাঁকরাইলের রগড়া এলাকার বাসিন্দা। সৌভিকের বাবা উৎপল দে বলেন, 4 বছর বয়স থেকেই ছেলের প্রতিবন্ধকতা ধরা পড়েছে। ছোট থেকেই ছবি আঁকার প্রতি তার খুব জেদ। তার আবেদন, প্রশাসন যদি একটু নজর দেয় তাহলে ছেলের প্রতিভা আরও বিকাশ লাভ করতে পারবে। সৌভিকও মনে মনে তাই চায়, তার জীবনের প্রতিবন্ধকতা দূর হোক।
থেকে ছেলেটা ডিপেন্ড আপ, শুনতেও পায় না, কথাও বলতে পারে না। তো প্রথমে আমি ঝাড়গ্রামে ভর্তি করলাম বোবা স্কুলে।
সেখানে ভর্তি হওয়ার পরে 2-3 বছর ওখানে প্রসিডিওর ঠিক পেলাম না, মানে রাখার মতো পরিস্থিতি ঠিক পেলাম না। সেই জন্য আমি নিয়ে এলাম বাড়ি। দিয়ে আমাদের বাড়ির কাছে একটা জেনারেল স্কুল আছে, সেখানেই ভর্তি করলাম। ওখানে ভর্তি হয়ে পরপর পাস করে করে উচ্চ মাধ্যমিক পাস করলো এবং 60% নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করেছে। তারপরে ছোটোবেলা থেকে তার একটু ছবির দিকে ন্যাক ছিল। আমি সেই জন্য বিভিন্ন রকম কাগজপত্র কিনে দিতাম, ছবি আঁকার জিনিস কিনে দিতাম। হতে হতে এই পর্যায়ে এসে পৌঁছেছি। তো এখন আমার লক্ষ্য হচ্ছে ছেলেটার আঁকা ভঙ্গি, হ্যাঁ, বলতে তো পারছে না, কিন্তু অঙ্গভঙ্গিতে অনেক এগিয়েছে। তো সেই জন্য আমি চাই ওর যাতে ওই ছবি দিয়ে ও যেমন উপর লেভেল থেকে ওকে সহযোগিতা করা হয় এবং ও যাতে ঠিক প্রতিষ্ঠিত ওই ছবির লাইনেই হতে পারে, সেদিকে সরকার পক্ষ থেকে একটু সহযোগিতা পেলে খুশি হব আর কি। নিয়ে বড় হোক। আমার নাম উৎপল দে।
ছবি নিয়ে এগিয়ে যাক, এটাই আমি চাই।
দাদা, কত বছর থেকে মানে এই কি হয়েছিল ঠিক?
ওর ছোটোবেলা একটা ব্রেন অপারেশন হয়েছিল 4 বছর বয়সে। জল জমা হয়ে গেছিলো, পাইপ দেওয়া হয়েছিল, কিন্তু আবার এই ও এইচএস দেওয়ার পরে আবার সেরকম হয়েছিল। দিতে একটা চোখ এখন অসুবিধা, মানে একটা চোখে দেখতে পাচ্ছি আর একটা চোখে পাচ্ছি না।
আর কি কি অসুবিধা রয়েছে দাদা?
অসুবিধা বলতে কথা বলতে পারে না, শুনতে পারে না, এটাই অসুবিধা আর কি। তা কোনো একটা যদি কম্পিটিশনে নাম দিয়ে যদি কিছু একটা করতে পারে, সেরকম সুযোগ সুবিধা তো আমাদের এখানে নেই, আর সেরকম যোগাযোগের ব্যবস্থাও নেই আর কি।
দাদা, কি কি কাজগুলো করেন?
ওই ড্রয়িং করে, ঘরের কাজ টুকটাক এরকম করে। ও অনেকে আঁকতে দেয় নিজের ছবি, ওটা এঁকে দেয়। হ্যাঁ, ওরকম যদি কেউ আঁকতে দেয় তাহলে এঁকে দেবে। কি চায়? ওই আঁকা নিয়ে থাকতে চায়, ও তো আর কিছু করতে পারবে না। ওর বাবার একটা দোকান আছে, দোকানে বসে যে ওই বিক্রি করবে দাম টাম ওইগুলো তো সে লোক লোক কি নেবে সেটা তো বুঝতে পারে না, বা ও তো সেটা ইয়ে করতে পারে।
বুঝতে পারছে না লোকের কথা।
প্রশাসনের কাছে কি চাইবো, ওরা যদি কোনো একটা যোগাযোগ করে দেয়, কোনো সুযোগ সুবিধা পাওয়া যায় আর কি।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম সুপ্রিয়া দেবী।